হলে এই কাঠির যোগ্য মানুষ। তোমার আশায় আমি অনেক দিন তাকিয়েছিলাম।
এই কথা বলেই রুমির হাতে একটি চকচকে কাঠি তুলে দেন। রুমি বাড়ি ফিরতে থাকে। পথেই জনি লুকিয়ে তার পিছু নিয়েছে। হঠাৎ এক ঝড় ওঠে এবং দুইটি ভয়ঙ্কর জিন, জিন ও মিন, তাদের পথ আটকে দেয়।
<laughs> তুমি ভাবছ এত সহজে কাঠি নিয়ে যাবে?
তোমাকে কাঠি এইখানে রেখে আমাদের রানীকে ফিরিয়ে দিতে হবে।
আপু, এটা কি আসলেই জাদুর কাঠি?
হ্যাঁ, কিন্তু আমরা ভয় পাব না, ওরা আমাদেরকে ভয় পাবে।
তুই আমাদেরকে ভয় দেখাবি? তাহলে আজকে জানে বাঁচতে পারবি না।
আমার কাছে জাদুর লাঠি আছে, আমার কিছুই হবে না।
এই কথা বলেই রুমি কাঠি তোলে এবং ভুলে একটি বানান বলে ফেলে। হঠাৎ চারপাশে ঝলকানি এবং জিনমিন হাওয়ায় মিলিয়ে যায়।